ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার পাগলগণ, ঈমানদার একমাত্র আল্লাহ তাআলাকেই ভালোবাসে, একমাত্র তারা আল্লাহকেই ভালোবাসে। কারণ ঈমানদার যিনি, মুমিন যিনি, তার ভালোবাসা হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য, শত্রুতা হবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য, আর কারোর জন্য নয়। এজন্য আমাদের মহব্বতটা হওয়া লাগবে আল্লাহর জন্য। আমরা যদি কাউকে ভালোবাসি তাও আল্লাহর জন্য, আবার যদি কারোর সাথে ঝগড়া বিপদ বাঁধে তাও কি আল্লাহর জন্য। আল্লাহ এই এই দুইটা কাজ যদি আল্লাহর সন্তুষ্টির জন্যই হয়, আল হুব্বু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, ওয়াল বুগদু ফিল্লাহ, পৃথক হওয়া, আলাদা হওয়া, যা কিছু করবো একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বলেন কোরআনে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলছেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যাহা কিছু করবা একমাত্র আমি আল্লাহকে রাজি খুশির জন্যই করবা, আর কাহারোর জন্যই করবা না। এই জন্য তো বলা হয়েছে আল্লাহ হুব্বু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসা, ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য পৃথক হওয়া। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের মর্যাদা কত, একথা আমি আরো একবার বলছি। তাদের নেকের পাল্লাটা ছিল কিরকম ভারী। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন পরিমাণ নেক কামাই করছেন। তাবুকের যুদ্ধের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামদের কাছে অর্থ চাইলেন, হে সাহাবায়ে কেরাম, বিশাল যুদ্ধ আছে কাফেরদের সাথে সামনে, এই যুদ্ধে আপনাদের জীবনের সবচেয়ে বড় দানটা দেবেন, বড় দানটা করবেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার যেই রকম আছে, আল্লাহ রাসূল বলেন, ও সাহাবায়ে কেরাম, যার যেই রকম সমর্থ আছে তার চেয়েও বেশি দান করা লাগবে। মুসলমানদের সাথে বড় যুদ্ধ হবে কাফেরদের। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, প্রত্যেক সাহাবীরে বেলাল কিরকম আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মাল। এইভাবে প্রত্যেক সাহাবীরা যখন মাল যখন জমা করলেন, এরপরে জিজ্ঞাসা করলেন, আলী কি পরিমাণ আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদকে আমি চার ভাগ করে চার ভাগ করে এক ভাগ বাসায় রেখে আসছি, তিন ভাগ, আর এক ভাগ নিয়ে আসছি। ওসমান কি পরিমাণ আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদের অর্ধেক ভাগ করে অর্ধেক রেখে আসছি, অর্ধেক নিয়ে আসছি।
ওমর কি পরিমাণ আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওসমান কি পরিমাণ আছে? হুজুর আমার সম্পদকে তিন ভাগ করে দুই ভাগ রেখে আসছি, এক ভাগ নিয়ে আসছি। ওমর কিরকম আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদকে দুই ভাগ করিয়া এক ভাগ নিয়ে আসছি, আর এক ভাগ রেখে আসছি, অর্ধেক রেখে আসছি, অর্ধেক নিয়ে আসছি। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে আবু বকরের সাথে নেক নেকের পাল্লা দিয়ে মোটে পারিই না, তো এইবার আবু বকরের নেক কম, মানে সম্পদ কম, তাই টাকা পয়সা দিতেও পারবে কম, নেকিও হইবে কম। আবু বকর কি পরিমাণ আছো? হুজুর হুজুর আপনার সামনে মাল রাখা আছে। বলে কি পরিমাণ আছো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে যেই পরিমাণ মাল ছিল সব নিয়ে আসছে, এবং নুনের বাড়ি যে আছে নুনের বাড়িটাও নিয়ে আসছে। আল্লাহ রাসূল বলে, আবু বকর ঘরে কি রেখে আসছো? আবু বকর বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরে রেখে আসছি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে। সুবহানাল্লাহ বলে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে আসছি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছে যে আবু বকরের সাথে নেকির পাল্লা দিয়া দুনিয়ার কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। সুবহানাল্লাহ, কি পরিমাণ তাদের নেকের আগ্রহ ছিল। সাহাবায়ে কেরামদের চরিত্রটা কি ছিল আর আমাদের চরিত্রটা কি? যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এমন একটা যুদ্ধের সময় আসছে, এই যুদ্ধের সময় একজন সাহাবী বলে উঠল পানি, একজন সাহাবী বলে উঠল পানি, আর একজন সাহাবী বলে উঠল পানি। প্রথম ব্যক্তি যিনি পানি চাইলেন তার কাছে পানি নেওয়ার জন্য যখন গেলেন, সাথে আর এক ভাই বলল পানি। প্রথম ব্যক্তি বলল, দ্বিতীয় ব্যক্তির আমার ওই ভাইয়ের কাছে নিয়ে যান, তার মনে হয় পানি তৃষ্ণা বেশি। দ্বিতীয় ব্যক্তির কাছে যখন গেল, দ্বিতীয় ব্যক্তির কাছে যখন পানি নিয়ে গেল, তখন পাশে আর এক ব্যক্তি বলল পানি। এইভাবে পানি যখন তৃতীয় ব্যক্তির কাছে নিয়ে গেল, এইভাবে কয়েক ব্যক্তির কাছে যখন পানি নিয়ে গেল, পানি নেওয়ার পরে যখন দেখলো, এরপরে যখন লাস্ট শেষ ব্যক্তির কাছে গেছে, যাওয়ার পরে দেখে উনি মারা গেছেন। দৌড়ে আসছে প্রথম ব্যক্তির কাছে পানি যিনি বলছে সে দেখে তিনিও মারা গেছেন। দ্বিতীয় ব্যক্তির কাছে গেছেন, তিনিও মারা গেছেন, তিনি শাহাদাতের পেয়ালা পান করেছেন। তৃতীয় ব্যক্তি শাহাদাতের পেয়ালা পান করেছেন, শাহাদাতের পেয়ালা পান করেছেন। এইভাবে যখন সাহাবায়ে কেরামদের দেখলেন যে পানির মতো পানি রয়ে গেল, পানির পাত্রে পানি রয়ে গেল, সাহাবায়ে কেরাম আস্তে আস্তে জীবন দিয়ে চলে গেলেন। এই ছিল মুসলমানদের চরিত্র। একজনের চেয়ে মুসলমান অন্যজনকে প্রাধান্য বেশি দেয়।
আর এখন মুসলমানদের যা চরিত্র হয়েছে, আগে নিজে খাবো নিজে বাঁচবো, আর একজনে খাও বা গোল্লায় যাক, ও দিয়ে আমার কিছু আসে যায় না। এ যত তাহাজ্জুদ করে, যত মুসল্লি, যত নামাজ পড়ুক, কাজ হইবে কি? দিলের ভিতর ময়লা, দিলে ময়লা। কিয়ামত পর্যন্ত নামাজ পড়লেও কাজ হইবে না যদি আপনার দিল সাফ না হয়, ইনসাফই যদি আপনি করতে না পারেন, তো সাতার আপনার টুপি দিয়ে আর পাগড়ি আর কিছু হইবে না। আলেম হন, ইমাম আর মুক্তাদি হন, যা কিছু হন, দিলকে ভালো রাখতে হবে, আত্মাকে পবিত্র করতে হবে। এই ছিল সাহাবায়ে কেরামদের চরিত্র। শেষ জমানা যখন আসবে, কিয়ামত যখন আসবে, আল্লাহ রাসূল বলছেন পনেরোটা কাজ যখন দেখবা, পনেরোটা কাজ যখন দেখবা সমাজের মধ্যে হবে, তখন বুঝবা যে কিয়ামত এসে গেছে। পনেরোটা কাজ যখন দেখবা তখন বুঝবা যে কিয়ামত এসে গেছে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। কি অবাক? টাকা ধার নিয়ে ছয় মাসও টাকা দেয় না, এরকম ইমানদার নাই? কথা কয় না, নাই এমন ইমানদার? আমানতের খেয়ানত, মানুষের ভিতরে আমানতদারিতা থাকবে না। এই আপনার কাছে যদি আমানতদারিতা যদি থাকে, সেটা হোক যা বাসার আমানত হোক, ঘরের আমানত হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, যে কোনো জায়গার ব্যবসা প্রতিষ্ঠান আমানত হোক, আমানতের বিষয়টা হলো এরকম, আপনার কাছে আমানত রাখা হয়েছে, আপনি ওখান থেকে একশো টাকার নোট সরাইয়া দশ টাকার নোট দশ টাকা রাখতে পারবেন না। কি বলছেন? আপনার কাছে আমানত রাখা হয়েছে, আপনার কাছে আমানত রাখা হয়েছে, ওখান থেকে আপনি দুইটা পঞ্চাশ টাকার একশো টাকার নোট নিয়ে দুইটা পঞ্চাশ টাকার নোট রাখবেন, তাও আপনি রাখতে পারবেন না। কত কঠোরতা চিন্তা করতে পারছেন আমানতদারিতা। আর আল্লাহ রাসূলই বলছেন, আমানতদারিতা যখন মানুষের মধ্যে চলে আসবে, আমানতদারিতা যখন মানুষের মধ্যে ন্যায় ইনসাফ যখন চলে আসবে, তখনই সমাজটা একটা সোনার সমাজে পরিণত হবে। এ সাহাবা ইকরামদের আমানতদারিতা ছিল কি? আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে যাবেন, হযরত আলীকে বললেন, এ আলী, আমি তোর মক্কা ছেড়ে চলে যাচ্ছি, তুমি থাকো, আগামীকালকে এই মালগুলো তোমার কাছে যে আমানতগুলো গচ্ছিত আছে, এই মালগুলো সবার মাঝে বিলাই দিতে হবে। হযরত আলী যখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাসূল যখন এই কথা বলছেন, তাহলে মৃত্যু আমার হবে না, কাফেররা আমাকে মারতে পারবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ রাসূলের কাছে যত মাল, আল্লাহ রাসূলের কাছে যত মাল আমানত রেখেছিলেন, সমস্ত মাল আমানত ফেরত দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। আর এইরকম যদি আমাদের অবস্থাতে একজন লোক চলে গেছে, বলে যার আমানত যার কাছে যাও তার কাছে যাও, আমার কাছে কিছু নাই, মারিয়ে দেওয়ার ধান্দা, টাকা মাল মেরে দেওয়ার কি ধান্দা। এই মাল যারা মারছে বা যারা মারবে, এই রাসূল বলছেন মোট পনেরোটা আলামত যখন দেখবা তখন বুঝবা যে কিয়ামত এসে গেছে। মানুষের ভিতরে আমানতদারিতা থাকবে না একারে না, কথা কয় না। আমানতদারিতা না থাকলে কি মানুষের কাতারে বলে? মুনাফিকের আলামত তিনটে, এর ভিতরে একটা হলো যে আমানতের খেয়ানত করে। আমানতের খেয়ানত কোনো কায়দায় করা যাইবে না। আর আমানতদারিতা যদি আপনি মানুষের রক্ষা করতে না পারেন, তাহলে আপনি কিসের মুসলমান, কোন ছাতার মুসলমান আপনি? মাল পাইলেই খাওয়া শুরু করেন, কার আপনি এটা দেখেন না, ডানের না বামের না কার না, এটা তো দেখেন না, মাল পাইছেন তো খাওয়া শুরু করছেন। আল্লাহ রাসূল বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, হারাম রক্ত বা হারাম টাকা পয়সা দ্বারা রক্ত মাংস যাহা কিছু শরীরে তৈরি হবে, এটা এক সেকেন্ডের জন্য জান্নাতে যাইবে না, এক সেকেন্ডের জন্য যাবে না। এই একটা হাদিস যদি আমল করতে পারতাম, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে হারাম আমি খাবো না, এই একটা কাজ যদি আমরা করতে পারতাম, একটা কাজের ভিতরে যখন হারামকে ইবাদত করবেন হবে কিছু কথা কয় না। মানুষের সব মূল তো ওই জায়গায়। হারাম কাজ যখন আপনি বর্জন করতে পারবেন তখনই আপনি কামিয়াবির দরজায় পৌঁছাইতে পারবেন। এত বড় মারাত্মক জিনিস। আল্লাহ রাসূল বললেন পনেরোটা জিনিস যখন দেখবা সমাজের মধ্যে এসে গেছে, মানুষের ভিতরে আমানতদারি থাকবে না, তখন বুঝবা যে কিয়ামত এসে গেছে। রাসূল বলে গেছেন, একটা মাপ করে দিয়ে গেছেন, দেখাই দিয়ে গেছেন এই জিনিসগুলো যখন হবে। আর যখন মানুষে আমানতদারিকে রক্ষা করতে পারবে, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলছেন কি হবে? মেম্বার মেম্বারের জায়গায় ঠিক, চেয়ারম্যান চেয়ারম্যানের জায়গায় ঠিক, এমপি এমপির জায়গায় ঠিক, উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যানের জায়গায় ঠিক, এরপরে মন্ত্রী মন্ত্রীর জায়গায় ঠিক, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর জায়গায় ঠিক। যখনই ঠিক হবে, আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা বলেন যে আসমান থেকে রহমত তোমার চাওয়া লাগবে না। এই কাজ করতে যখন যায় লোকজন, কাজ করে যখন যখন সারাদিন যখন খাটে বা শ্রমিকের কাজ যখন করে, গাড়ি যখন সারাদিন চালায়, এরপরে দশ টাকার ভাড়া আপনি দশ টাকায় নিয়েছেন, এক জায়গাতে কোনো জায়গায় গেছেন, এখানে তো মোনাজাত করার কিছু নাই, অনুনয় করার কিছু নাই, আপনি আমার বাহনে গেছেন, কাজ করছি, টাকা দিতে হইবে, এখানে মোনাজাতের কিচ্ছু নাই, আছে মোনাজাতের কিছু নাই। আপনাকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছে এই কাজটা আপনি করবেন, বিনিময়ে আল্লাহ জান্নাত দেবেন, এখানে মোনাজাত করার কিছু নাই। বুঝলেন বিষয়টা? কারণ ওইটা আপনার পাওনা।
অতিরিক্ত যদি আপনি চান, অতিরিক্ত চাইলে তো তার কাছে অনুনয় বিনয় করাই লাগবে। কি আমরা তো নিজেদেরকে যে তেল দেই না যে এই কাজটা আমারে দেন, কত পরিমাণ তেল দিয়ে, কিন্তু আপনার যেটা প্রাপ্য ওটা দেবেই। আল্লাহ তাআলা সেই রকমই। আর আমারও দায়িত্ব যখন আল্লাহ তাআলা বলেন আমারও দায়িত্ব যখন মানুষের ঠিক হবে, তখন আসমানের আমার কাছে পানি চাওয়া লাগবে না, বরকত চাওয়া লাগবে না। আল্লাহ তাআলা বলেন আসমান থেকে আমি রহমত ঢাইলে দেব, তোমরা টেরও পাবে না। সুবহানাল্লাহ বলেন। যখন পানি লাগবে তখন পানি দেব, যখন যেইটা লাগবে, যখন শুকনো লাগবে তখন শুকনো দেব, তোমার যা লাগবে। এই মাঝে মাঝে বলি, মাঝে মাঝে এই যে আকাশে যে গুড়িম গুড়িম আওয়াজ দেয়, আমরা মনে করি যে কাজ হয়ে গেছে, গজব আসছে। আরে কোনটা গজব কোনটা রহমত এইটাও তো বোঝেন না, কোনটা গজব আর কোনটা রহমত। এই মাঝে মাঝে তো বলি যে আপনার আমার জ্ঞান কতটুকু, চোখে যা দেখি পিছনে পিছনেও তো দেখি না আমি। দেখি কথা বলেন, আপনারা পিছনে দেখেন, আপনার পিছনে আমি দেখি, আপনার আমার পিছনে আপনি দেখেন। এই জন্য আল্লাহ তাআলা বলছে এক মোমেন অপর মোমেন মানে কি? আয়না স্বরূপ, আয়না স্বরূপ বলছে। তাইলে আপনি আমি সামনে দেখি, পিছনে দেখি না, কিন্তু আল্লাহ তাআলা দেখে কিনা? কথা বলেন, আল্লাহ দেখে। আল্লাহ যদি দেখেই দেখে, আল্লাহ বলছে যে সমুদ্রের তলদেশেও একটা পিঁপড়াও যদি হাঁটে, একটা পিঁপড়াও যদি চলাফেরা করে, সেইটা আমি আল্লাহ স্বয়ং আসমানে বসে দেখতে পাই। সুবহানাল্লাহ বলেন।